জয় মা সরস্বতী। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব সরস্বতী পুজোর দিন যে পাঁচটি সবজি খেতে নেই সে সম্পর্কে, এবং যারা সরস্বতী পুজো করবেন তারা কোন সময়ের মধ্যে পুজো করবেন সেটিও জানিয়ে দেব। শুধু তাই নয়, সরস্বতী পুজোর দিন নিষিদ্ধ কিছু কর্ম রয়েছে যেগুলো এই দিন করতে নেই, সেই কর্মগুলো কি সেই বিষয়ক সংক্ষিপ্তভাবে আলোচনা করা হবে। অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে কমেন্টে একটিবার হলেও কমেন্টে জয় মা সরস্বতী লিখে জানাবেন এবং ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সব ধার্মিক সংক্রান্ত ভিডিও সবার আগে দেখার জন্য। আচ্ছা, প্রথমেই জেনে নিন সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে, অর্থাৎ কোন সময় পূজা অর্চনা সম্পন্ন করবেন, সেই শুভ সময়টা কি সেটা প্রথমে জেনে নিন। এবছর সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে বাংলা নয়ই মাঘ চোদ্দশো বত্রিশ, ইংরেজি তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার অনুষ্ঠিত হবে শ্রী পঞ্চমী বা শ্রী শ্রী সরস্বতী পুজো। এবং সরস্বতী পুজোর আগের দিন অর্থাৎ বাংলা আটই মাঘ চোদ্দশো বত্রিশ, ইংরেজি বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে শ্রী শ্রী গণেশ চতুর্থী বা শ্রী শ্রী গণেশ পুজো। দেখুন, এই দিন প্রথমে সেই গণেশজির পুজো অর্চনা করার পর তারপরে কিন্তু মা সরস্বতীর পুজো অর্চনা করতে হয়। দেখুন, দু হাজার ছাব্বিশ সালে সরস্বতী পুজোর পঞ্চমী তিথি শুরু হচ্ছে বাংলা আটই মাঘ চোদ্দশো বত্রিশ, ইংরেজি বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার রাত্রি একটা বেজে উনচল্লিশ মিনিট থেকে, এবং এই পঞ্চমী তিথি সমাপ্ত হবে বাংলায় নয়ই মাঘ চোদ্দশো বত্রিশ, ইংরেজি তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার রাত্রি বারোটা বেজে উনত্রিশ মিনিটে। সুতরাং দু হাজার ছাব্বিশ সালে সরস্বতী পুজো করার সর্বশ্রেষ্ঠ শুভ মুহূর্ত হচ্ছে, অর্থাৎ যারা স্কুল, কলেজ, অফিসে বা নিজের ঘরে বা কোনো মন্দিরে মা সরস্বতী পুজো অর্চনা করবেন, সেক্ষেত্রে পুজোর শুভ সময় হলো বাংলায় নয়ই মাঘ চোদ্দশো বত্রিশ, ইংরেজি তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার সকাল সাতটা চোদ্দ মিনিট থেকে দুপুর বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে বুঝতে পারছেন এই সময়ের মধ্যে কিন্তু আপনারা মা সরস্বতীর পুজো অর্চনা সম্পাদন করবেন। আচ্ছা, এরপর ভিডিওটির দ্বিতীয় অংশে আলোচনা করব সরস্বতী পুজোর দিন যে পাঁচটি খাবার খেতে নেই নতুবা সারা জীবন রোগে ভুগতে হয়। প্রথমেই যে খাবারটি আপনারা সরস্বতী পুজোর দিন খাবেন না সেটি হলো মূলো। দেখুন, মাঘ মাসে মূলতে এক প্রকার জীবাণু সৃষ্টি হয়, যেটি খেলে কিন্তু গর্ভজাত সন্তানের জন্য খুবই ক্ষতিকারক। এছাড়াও যাদের গ্যাস্ট্রিক আলসার রয়েছে বা গ্যাসের প্রবলেম রয়েছে তাদেরও কিন্তু মূলো খাওয়াটা উচিত নয়, কারণ মূলো চট করে হজম হতে চায় না। এর ফলে ডাইজেস্ট প্রবলেম হয় এবং পেট সংক্রান্ত যাবতীয় সমস্যাগুলো সৃষ্টি হয়। এরপর দ্বিতীয়ত যে সবজিটির আপনারা সরস্বতী পুজোর দিন বা মাঘ মাসে খাবেন না সেটি হলো লাউ।
দেখুন, মাঘ মাসে লাউ খেতে বারণ করা হয় কারণ লাউয়ের মধ্যে এক প্রকার ব্যাকটেরিয়া বা জীবাণু অটোমেটিক সৃষ্টি হয়, যার ফলে কিন্তু শারীরিক সমস্যা, পেটজনিত সমস্যা, পেটে ব্যথা এগুলো কিন্তু সৃষ্টি হয়। এরপর তৃতীয় যে খাবারটি খেতে বারণ করব সেটি হলো বেল। বেল কখনোই শুক্ল পঞ্চমী তিথিতে খাওয়া উচিত নয়। এর ফলে জীবন জীবনে দুঃখ, দুর্দশা এবং কলঙ্কের ভাগিদারি হতে হয়। দেখুন, প্রতিপদ তিথিতে যেমন চাল কুমড়ো খেতে নেই, তৃতীয়ায় যেমন পটল খেতে নেই এবং চতুর্থীতে যেমন মূলো খেতে নেই, ঠিক তেমনই মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতেও বেলের শরবত বা পাকা বেল খাওয়া উচিত নয়। কারণ এই তিথিতে বেল খেলে সামাজিক স্তরে মান সম্মানহানি বা কোনো না কোনো বিষয় নিয়ে কলঙ্কের দাগ জীবনে লেগে যায়। এরপর চতুর্থ হলো করলা, উচ্ছে, নিম বা এইরূপ কোনো তেতো জাতীয় খাবার। দেখুন, শাস্ত্রমতে বলা হয়েছে মানুষের জিভে সরস্বতী বিরাজমান হন। সুতরাং সরস্বতী পুজোর দিন আপনারা পড়াশোনার সঙ্গে যুক্ত থাকুন বা না থাকুন, প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো তেতো জাতীয় কোনো খাবার এই দিন আপনারা কিন্তু মুখে তুলবেন না বা জিভেও স্পর্শ করবেন করবেন না। এরপর পঞ্চম যে জিনিসটির কথা বলবো সেটি হলো থোড়। দেখুন, এই কলা বা থোড় বিভিন্ন পুজোর ক্ষেত্রে ব্যবহার করা হয় বা দেখবেন কলা গাছের পুজো করা হয় বিশেষ বিশেষ তিথিতে এবং যে কোনো পুজোর আগে শ্রী গণেশ ঠাকুরের পুজো অর্চনার বিধি রয়েছে। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন যে গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে, সেহেতু কলা গাছের কাণ্ডটি খাদ্য হিসেবে গ্রহণ করা কিন্তু একেবারেই উচিত নয়। যাই হোক, সরস্বতী পুজোর দিন আপনারা কোনোভাবেই ঘরে আমিষ রন্ধন করবেন না, নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন বা কোনো প্রকার অ্যালকোহল, মদ্যপান, নেশা, বিড়ি, সিগারেট, পান, গুটখা এগুলো কিন্তু খাবেন না। এছাড়াও শুধু সরস্বতী পুজোর নয়, যে কোনো পুজোর ক্ষেত্রেই কোনো প্রকার পোড়া জাতীয় খাবার কিন্তু মুখে তুলবেন না। যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া বা পোড়া রুটি বা কোনো পোড়া সবজি আপনারা কিন্তু এই দিন খাবেন না। এগুলো খেলে কি হয়, জীবনে দুর্ভাগ্যকে বহন করে নিয়ে আসে। আচ্ছা, এরপর ভিডিওটির চতুর্থ অংশে আলোচনা করব সরস্বতী পুজোর দিন যে পাঁচটি জিনিস কাউকে দিতে নেই সে সম্পর্কে। নাম্বার এক, দেখুন, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো নিজের বই, খাতা, পত্র, কলম সরস্বতী পুজোর দিন কাউকে কিন্তু ব্যবহার করতে দেবে না বা দান করবেন না। নাম্বার দুই, দেখুন, সরস্বতী পুজোর দিন আপনারা কিন্তু গোটা ধনে বীজ কাউকে দেবেন না। দেখুন, এই দিন যদি আপনি আপনার রান্নাঘর থেকে গোটা ধনে যদি কাউকে দিয়ে দেন তাহলে মা লক্ষ্মী ও মা সরস্বতী উভয়েই রুষ্ট হন, কারণ মা লক্ষ্মী এবং মা সরস্বতী একে অপরের সঙ্গে যুক্ত। এছাড়াও গোটা ধনে অন্যকে দিলে বাচ্চাদের পড়াশোনার প্রতি মনোযোগ ক্রমশ কমতে থাকে এবং পড়াশোনার প্রতি আগ্রহ কমে যায়। নাম্বার তিন, সরস্বতী পুজোর দিন নিজের ব্যবহৃত বাদ্যযন্ত্র, যেমন অনেকে হারমোনিয়াম শেখেন, ডুবি তবলা শেখেন বা পিয়ানো বা গিটার বা আপনার ঘরে বীণা রয়েছে, কাসর ঘন্টা রয়েছে, যাই হোক এইরূপ কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এই দিন অন্যের ঘরে পাঠাবেন না।
নাম্বার চার, নিজের বাড়িতে ব্যবহৃত কুলো বা ঝাঁটা কাউকে সরস্বতী পুজোর দিন দান করবেন না, এতে মা লক্ষ্মী এবং মা সরস্বতী রুষ্ট হন। নাম্বার পাঁচ, দেখুন সরস্বতী পুজোর দিন যদি আপনাদের কাছে কেউ লবণ, হলুদ, সরিষার তেল বা ঘি চাইতে আসে, এগুলিও কিন্তু কাউকে কখনোই দেবেন না। যদি এর অন্যথা করেন, ফলস্বরূপ গৃহে দারিদ্রতা, বাস্তুদোষ ও জন্মকুণ্ডলিতে নবগ্রহের দশা শুরু হয়ে যায়। আচ্ছা, এরপর ভিডিওটির পঞ্চম অংশে আলোচনা করব সরস্বতী পুজোর দিন এই মন্ত্রটি আঠাশ বার জপ করলে আপনার জীবনে সফলতা আসবেই আসবে। দেখুন, প্রতিদিন আঠাশ বার মন্ত্রটি মা সরস্বতীর ছবির সামনে শুদ্ধ বস্ত্র পরে বসে জপ করবেন। মন্ত্রটি হলো ওং ঐং হ্রিং শ্রীং বদ্বদ বাগ্যাদিনী সরস্বতী তুষ্টি পুষ্টি তুভ্যং নমঃ। এতে যে মায়ের কৃপা প্রাপ্ত হবেন তাতে কোনো সন্দেহ নেই। স্বল্প মেধাবী ছাত্র বা ছাত্রীর ক্ষেত্রেও এই মন্ত্রটি জাদুর মতো কাজ করে থাকে। এছাড়াও সকলের ক্ষেত্রেও কিন্তু কিন্তু এই মন্ত্রটি কাজ করবে চোখে পড়ার মতো। যেসব ছাত্র বা ছাত্রীরা পড়াশোনায় বড্ড অমনোযোগী বা যাদের স্মরণ শক্তি অত্যন্ত দুর্বল বা যারা তাদের সন্তানদের বিদ্যায় সফলতা প্রত্যাশা করেন, এছাড়াও যারা বহু জ্ঞানের অধিকারী হতে চান, যারা উচ্চ বিদ্যায় সফলতা পেতে চান ও প্রখর বুদ্ধি অর্জন করতে চান, তারা এই মহাশক্তিশালী মন্ত্রটিও সাফল্যভাবে অদ্বিতীয় এই মন্ত্রটি জপ করুন, অবশ্যই সুফল পাবেন। আচ্ছা, ভিডিওটির এবার পঞ্চম অংশে আলোচনা করব সরস্বতী পুজোর দিন কোন কর্মগুলো ভুল করেও করতে যাবেন না, নতুবা জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। দেখুন, আপনারা সরস্বতী পুজোর আগের দিন এবং সরস্বতী পুজোর দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। অবশ্যই এই দুই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। মায়ের অত্যন্ত পছন্দের ফল হলো মটরশুঁটি, শাখালু, এগুলো কিন্তু অবশ্যই মাকে সরস্বতী পুজোর দিন নিবেদন করবেন। তথা মা হলুদ ফুল পছন্দ করেন, তাই মাকে হলুদ ফুল দেবেন এবং পলাশ ফুল পছন্দ, তাই মাকে অবশ্যই পুজো করার সময় পলাশ ফুল অবশ্যই দেবেন। দেখুন, আমরা অনেকেই এখন সরস্বতী পুজোর দিন মোমবাতি জ্বালিয়ে থাকি, কিন্তু আমি বলবো মোমবাতি বা না জ্বালিয়ে আপনারা যে কোনো বড় ধরনের মাটির প্রদীপ বা পিতলের প্রদীপ মায়ের সামনে সরস্বতী পুজোর সময় প্রজ্বলিত করতে পারেন। দ্বিতীয়ত, কোনো পরিস্থিতিতেই আপনারা সরস্বতী পুজোর দিন কোনোরূপ ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, নখ, দাড়ি এসব কিন্তু কাটবেন না তথা সেলাই পর্যন্ত করতে যাবেন না। চতুর্থ, আপনারা সরস্বতী পুজোর দিন কখনো কোনোরূপ কালো রঙের বস্ত্র পরবেন না। পঞ্চম, আপনারা সরস্বতী পুজোর দিন ভুল করেও গাছ কাটবেন না বা যারা চাষবাসের সঙ্গে যুক্ত তারা এই দিন ফসল কাটবেন না। পঞ্চম বিষয়টি হলো, যদি সরস্বতী পুজোর দিন আপনারা গৃহে কোনো অসহায় দিন দুখিয়ারি মানুষ এসে থাকে ও তাহলে কিন্তু তাদের আপনারা নিজেদের সামর্থ্য মতো কিছু না কিছু দিয়ে পাঠাবেন, একেবারেই খালি হাতে পাঠিয়ে দেবেন না। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।